আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে রূপার বাটি, রূপার থালা, রূপার গ্লাসের কালেকশন দেখাবো। ভাইয়া, এগুলো কত ক্যারেট রূপা দিয়ে করা? ভাইয়া 21 ক্যারেট হলমার্ক করা।
21 ক্যারেট হলমার্ক।
আরেকটা কথা জিজ্ঞেস করব, সেটা হচ্ছে প্রতি ভরি 21 ক্যারেট এবং 22 ক্যারেটের ভরি, রূপার ভরির দাম কত? প্রতি আমরা ভরিটা একটু জেনে নিচ্ছি। ভাইয়া বলেন।
আপনার 22 ক্যারেট হচ্ছে 2811 টাকা, আর 21 ক্যারেট 2682 টাকা, আর হচ্ছে 18 ক্যারেট 2297 টাকা।
আচ্ছা, আর মেকিং চার্জটা আলোচনা সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, ওটা আলোচনা সাপেক্ষে করবো।
তো ভাই, আমরা এই যে এখানে যে প্লেট গুলা দেখতেছি, এখানে তো থালি, এগুলো কিন্তু অর্ডার করার পরেই বেশি বানায় দেওয়া হয়, আমরা রেডি করে রাখি খুব কম, আর আনলেও থাকে না। আচ্ছা, আমি এই থালাটা দেখাচ্ছি, রূপার থালা। এটা ওয়েট কতটুকু আছে ভাইয়া?
ওয়েট আছে হচ্ছে আপনার 4 ভরি 15 আনা 5 রুপি,
4 ভরি 15 আনা 5 রতি। এটার প্রাইজিংটা কেমন আসতেছে?
15,000 টাকা আসবে।
15,000 টাকা আসবে। আমরা আগেই হিসাব করে রাখছি বলার জন্য। আচ্ছা, এখানে বাটির তিনটা সাইজ আছে, এটা মনে হয় সবচেয়ে বড়।
হ্যাঁ,
আচ্ছা, এইটা কত? এটা মাঝারিটা
এটার আপনার ওয়েট আছে হচ্ছে 2 ভরি 1 আনা 2 রতি। এটার প্রাইস আসবে হচ্ছে,
2 ভরি 1 আনা 2 রত্তি। আপনারা মনে রাখেন 2 ভরি 1 আনা 2 রত্তি,
প্রাইস আসবে 5700 টাকা, সরি 6700।
5700। আর চামচ 6700। আর চামচটা কিরকম ওজনে আসে, দামটা কেমন আসে?
ওটা এক ভরির মধ্যে আসবে,
এক ভরির দাম কেমন আসবে মেকিং চার্জ টার্জ মিলে
মেকিং চার্জ দিয়ে 2700-2800 টাকা এরকম,
2700 2800। তাহলে এটার দাম কত বললেন? 6000, 6700-র সাথে আরো 2700 টাকা যোগ হইতেছে।
6700 টাকা।
আচ্ছা, আবার সাইজেরও ম্যাটার আছে, চামচ ছোট আছে বড় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা কেমন নেবেন আপনারা জানেন, আমাদেরকে ছবি দেখালে আমরা সেম টু সেম বানাতে পারবো। তো আমি এই কালেকশনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম। তো এইটা কিন্তু অনেক সুন্দর কারুকার্যটা দেখতেই পাচ্ছেন, রূপার বাটি। এটা হচ্ছে 21 ক্যারেট, একদম হলমার্ক করা আছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন। এটার প্রাইসিংটা, ওজনটা কতটুকু আগে জানবো, তারপর প্রাইসটা বলবো।
এটার ওজন আছে 2 ভরি 7 আনা 3 রতি 8 পয়েন্ট।
আচ্ছা, তাহলে দাম কত আসতেছে আমরা একটু কনভার্ট করি।
এটার প্রাইস আসবে 7700 টাকার মতো।
7700 টাকার মতো আনুমানিক। আর প্রতিদিনই কিন্তু রূপার দাম, স্বর্ণের দাম আপ ডাউন করে, তাই আমরা অ্যাকুরেটলি বলতে পারতেছি না।
হ্যাঁ
এখন আপনি যদি এটা এক বছর পরে ভিডিও দেখে আসেন, এই দাম বললে হবে না, যেদিন টুডে টুডে প্রাইসের উপরে এটা ডিপেন্ড করে। আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি। আর আজকে ভিডিও দেখে কালকে যদি কিনতে আসেন তাহলে এই দামে পাবেন, যদি কালকে সকাল পর্যন্ত দামটা যদি স্থির থাকে। আমাদের জাস্ট আইডিয়া দেওয়া, কারণ কি হয়তো 200-300 500 এদিক সেদিক হবে, কিন্তু আপনারা প্রায় প্রোডাক্টটা নিতে পারবেন। এই আমাদের ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে প্রোডাক্টগুলো আছে, আর এই দামের কাছাকাছি আপনাদের একটা বাজেট থাকলে আপনারা কিনতে পারবেন, এইটাই আপনাদেরকে জানানো, আর কিছু না। তো আমি এটা দেখাচ্ছি। আপনারা যদি চান যে ঘরে বসে কিনবো, আমি মার্কেটে আসবো না, আমার বাচ্চা ছোট বা আমি দূরে থাকি, এখন আপনি যদি টেকনাফ থাকেন বা আপনি যদি তেঁতুলিয়া থাকেন, আপনি অবশ্যই আমাদের সিলভার হাউস থেকে একটা প্রোডাক্ট কেনার অধিকার রাখেন।
আপনি জাস্ট ডেলিভারি চার্জ দিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, একদম আপনাদের হাতে অরিজিনাল প্রোডাক্ট চলে যাবে। তো এটা দেখাচ্ছি ভাইয়া, দেখেন এটাও কিন্তু হলমার্ক করা, হলমার্ক করা। তো এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার ওজনটা ছোটটার,
হ্যাঁ, এটার ওজন হচ্ছে 1 ভরি 8 আনা 1 রতি 4 পয়েন্ট।
আচ্ছা 1 ভরি 8 আনা
1 রতি 4 পয়েন্ট।
1 রতি 4 পয়েন্ট,
এটার প্রাইস আসবে হচ্ছে 4900 টাকা।
4900। আচ্ছা, এরপরে আমরা দেখাবো হচ্ছে গ্লাসের কালেকশন। গ্লাসের অনেকগুলো কালেকশন আছে। এই গ্লাসটার আগে আমি ডিজাইনটা আপনাদেরকে দেখাই, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা ভাই, এটার ওজন কতটুকু আছে? ভারী কিন্তু, মোটামুটি ভালোই ভারী, ছাঁচা ভার যেটারে বলে।
হ্যাঁ, গ্লাসগুলো একটু ভারী।
এগুলো যেমন পাতলা কিন্তু 2 ভরি 9 আনা 3 পয়েন্ট।
এটা আছে 2 ভরি 9 আনা 3 পয়েন্ট।
গ্লাসগুলো অনেক অনেক ভারী, মজবুত, পোক্ত।
এটার প্রাইস আসবে 7700 টাকা। 700।
7700 টাকা। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা কত আসবে?
এটার ওজন আছে আপনার 2 ভরি 7 আনা 4 রতি 2 পয়েন্ট।
আচ্ছা,
এটার দাম আসবে হচ্ছে 7700 টাকা।
7700। আমি এরপরে কালেকশনটা দেখাচ্ছি। এটা দেখেন কি সুন্দর, এটা আমার নিচের দিকে মোটা করে কারুকাজ করা। এটার প্রাইসটা কত আসবে? এটা ওজন কতটুকু?
হ্যাঁ, বলে দিচ্ছি আমি। এটাও সেম প্রাইসই আসবে। এটা 2 ভরি 7 আনা 3 রতি 6 পয়েন্ট।
আচ্ছা দাম,
প্রাইসও সেম, ওয়েটও ম্যাক্সিমাম সেম সাইজ।
আচ্ছা তাহলে দামটা আমরা কত আসতেছে আরেকবার বলে দেই, 7700 টাকা।
7700 টাকা।
এখন আমি একটা কথা বলি, ধরেন আমি একটা বাটি, আমি একটা এই যে এরকম একটা সেট আমি নিলাম, আমি জাস্ট আপনাদেরকে দেখাই, তাহলে ভাইয়া কিরকম আসবে প্রাইস?
হ্যাঁ
একটা বাটি, একটা গ্লাস, একটা প্লেট, এই সিস্টেমে যদি আমরা নিই তাহলে ওজন কতটুকু আসতেছে? কারণ অনেকে আছে কি ওই যে বাচ্চাদের জন্য মুখ দেখতে যাবে, একটা গিফট দিবে, যেহেতু এখন স্বর্ণের দাম বেশি, অনেকে চায় যে আমি রূপার এমন একটা কিছু দিই, তো সেই ক্ষেত্রে এইটার দাম কত আসবে?
হ্যাঁ,
এটা স্বর্ণের চেয়ে কম না, এভারেজ হিসাব করতে গেলে স্বর্ণের একটা চেনের দামের সমানই চলে আসবে।
এইটা আপনার টোটালি মানে ওয়েটের উপর আসবে। এখন আপনি যদি
ওয়েটের উপরে ওয়েটটা একটু দেখেন, ওয়েটটা একটু দেখে আমাকে এই সেটটার দামটা বলেন, কারণ আমাদের তো রিকোয়েস্ট থাকে বিধায় আমাদের এই ধরনের ভিডিওগুলো করা। তিনটার ওয়েট কতটুকু আসে আর দামটা কত? তো আমি এই যে ওয়েটটা আছে এখানে, যে থালি, বাটি আর হচ্ছে গ্লাস, এখানে হচ্ছে ওজন 9 ভরি 1 আনা।
গ্লাস 9 ভরি 1 আনা। হ্যাঁ
আচ্ছা, 9 ভরি 1 আনাই ধরি আমি, তো এখানে প্রাইস আসতেছে হচ্ছে 30,000 টাকা।
হ্যাঁ, 30,000 টাকা। হ্যাঁ,
এখন আসি আসল ঘটনায়। আসল ঘটনাটা হচ্ছে আপনারা যদি আমাদের কাছ থেকে 1000 টাকারও রূপার কালেকশন কিনেন, তাহলে কিন্তু আপনারা এই যে দেখেন 12 লক্ষ টাকা 240টা পুরস্কার জেতার কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছেন। আর আপনারা যারা শোরুমে এসে 10,000 টাকা সর্বনিম্ন কেনাকাটা 10,000 টাকার কেনাকাটা করলে নিশ্চিত গিফট থাকবে, কুপন তো থাকবে, গিফটও থাকবে, একদম নিশ্চিত পুরস্কার।
হ্যাঁ।
10,000 টাকা কেনাকাটা করবেন, সাথে সাথে গিফট দিয়ে দিব। আর 1000 টাকা যারা কেনাকাটা করবেন তাদেরকে এরকম একটা কুপন দেওয়া হবে। আর 26 আগস্ট 2025 তারিখ, আজকে হচ্ছে 20 তারিখ, 26 আগস্ট 2025 তারিখ বিকাল 3টায় কিন্তু আমরা র্যাফেল ড্রয়ের আয়োজন করব আমাদের সিলভার হাউস থেকে। আপনারা কিন্তু আপনাদের কুপনগুলো যত্ন সহকারে রাখবেন। এই যে এই কুপনগুলো যারা পেয়েছেন আর যারা 26 তারিখ সকাল পর্যন্ত কেনাকাটা করবেন তারাও কিন্তু আমাদের র্যাফেল ড্রয়ের অন্তর্ভুক্ত হবেন। আমরা সরাসরি লাইভে সম্প্রচার করব, আপনারা ডিটেলস জানতে পারবেন। আমরা লাইভের মধ্যে কিন্তু আপনাদেরকে ডিটেলসটা বলে দিব। র্যাফেল ড্রটা কিন্তু সরাসরি সম্প্রচার হবে, আপনারা কিন্তু ঘরে বসে আপনারা র্যাফেল ড্রটা দেখতে পারবেন একদম সরাসরি। যেমন আপনি প্রথম হয়েছেন না দ্বিতীয় হয়েছেন সেটাও জানতে পারবেন। টোকেনটা যত্ন করে রাখবেন, কারণ এই টোকেনটা যত্ন করে না রাখলে আপনি ধরেন পুরস্কার পেলেন কিন্তু আপনি পুরস্কারটা রিসিভ করতে পারবেন না। এই জন্য আপনারা অবশ্যই টোকেনটা অনেক যত্ন সহকারে রাখবেন। এবং 26 তারিখ বিকাল 3টা পর্যন্ত যদি কেনাকাটা করেন আমরা আপনাদের কুপনটাকেও কিন্তু আমাদের র্যাফেল ড্রয়ার অন্তর্ভুক্ত রাখবো। তাই আর দেরি করবেন না, সময় কিন্তু বেশি নাই। এমনও হতে পারে 1000 টাকার কেনাকাটা করে কিন্তু আপনি জিতে নিতে পারেন ফ্রিজ, আপনি জিতে নিতে পারেন টিভি বা স্বর্ণের চেন বা হচ্ছে স্বর্ণের কানের দুল বা আংটি বা স্বর্ণের চেন। তো সবাই ভালো থাকবেন। আর পৃথিবীর যত ধরনের রূপা হয় আর রূপার সব ধরনের অলংকার বা আপনার পছন্দের কিছু দেখেছেন, ধরেন আপনি একটা চাবি রিং দেখলেন বা আপনি একটা কোমরের বিছা দেখলেন বা আপনি একটা নুপুর দেখলেন, সেটা আমাদের কাছে বানাতে দিলে সেম টু সেম আমরা বানায় দিতে পারবো। আমাদের কাছে 18 ক্যারেট, 21 ক্যারেট, 22 ক্যারেট এবং চাঁদনি রূপা যেটা বলে সব ধরনের রূপার কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমি আপনাদেরকে সিলভার হাউসের যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি, অ্যাড্রেস সহ, আর স্ক্রিনে স্ক্রল তো দেওয়া থাকবেই। তো এটা হচ্ছে বিল্ডিং নাম্বার 3, দোকান নাম্বার 77, চাঁদনি চক শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, ঢাকা। কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এছাড়া সিলভার হাউসের তো অফিসিয়াল ফেসবুক পেজ তো আছেই। আর আমার এই প্রেজেন্টেশন ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, Family and friends পেজটাও লাইক দিয়ে রাখতে পারেন যদি মনে চায়, কোনো জোর নেই। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।